বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটির শিরোনাম হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও প্রাসঙ্গিক কিছু কথা। তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এর আগেও আমি দু একটি ভিডিওতে আপনাদের সাথে কথা বলেছি। আবারও দেশের এই সংকটময় মুহূর্তে দেশের ক্রান্তি লগ্নে কথা বলতে হচ্ছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমি কথা বলতে গিয়ে প্রথমেই যে ঘটনার কথা বলবো, যে আপনারা দেখেছেন যে সাম্প্রতিককালে পুরনো ঢাকায় চকবাজারের ওইদিকে এক ভাঙড়ি ব্যবসায়ীকে তার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা নগ্ন চিত্র আমাদের সামনে উঠে এসেছে। আমরা সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে জানতে পারলাম যে ওই ভ্যাঙাড়ি ব্যবসায়ীকে প্রথমে তার ব্যবসায়িক প্রতিষ্ঠান, তার দোকানের ভিতরে চল্লিশ পঞ্চাশ জনের একটি দল মব সৃষ্টি করে তাকে বেদম প্রহার করা হয়েছে। পরবর্তী পর্যায়ে তাকে টেনে হিঁচড়ে প্রকাশ্যে দিবালোকে রাস্তার ভিতরে তাকে পৈশাচিক কায়দায় পাথর মেরে তার মাথা আঘাত করে তাকে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এবং পরবর্তী পর্যায়ে যারা তাকে হত্যা করেছে তাদের কয়েকজন সেই লাশের উপরে পৈশাচিক নৃত্য করেছে। এবং এই ঘটনাটি আমাদেরকে দু হাজার ছয় সালে লগি বৈঠার যে তাণ্ডব ঘটেছিল সেই ঘটনাকে মনে করিয়ে দেয়। এখন এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে তো খুঁজে বের করার দায়িত্ব আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং এর সাথে যারা জড়িত আমার জানা মতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেশ কয়েকজনকে বহিষ্কার করেছে। এর আগেও চাঁদাবাজি, দখলদারি এবং সংগঠন বিরোধী কার্যকলাপের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশে বেশ শত শত লোককে তারা দল থেকে বহিষ্কার করেছে। এখন যে অপকর্মের কারণে, যে চাঁদাবাজির কারণে, যে দখলবাজির কারণে সংগঠন থেকে যাদেরকে বহিষ্কার করা হলো, বহিষ্কার করার পরে ওই রাজনৈতিক দলের তাদের বিরুদ্ধে আইনগত অ্যাকশন নেওয়ার দায়িত্ব কিন্তু পড়ে না। সেই আইনগত দিকটা আইনশৃঙ্খলা বাহিনীর পর পড়ে এবং তাদের পরে আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করার দায়িত্ব আইনশৃঙ্খলা বাহিনী। এখন এই যে চকবাজারের যে হত্যাকাণ্ড ঘটি ঘটল, আমরা পরবর্তী জানতে পারলাম যে যারা এই কাণ্ডটি ঘটলো তাদের সাথে ওই ভাঙড়ি ব্যবসায়ীর আগে বন্ধুত্ব ছিল এবং পরবর্তী পর্যায়ে তারা ব্যবসায়িক দ্বন্দ্বে ওই হত্যাকাণ্ড ঘটনা হয়েছে। এখন এটি তদন্ত করার আগেই এই ঘটনাটিকে কেন্দ্র করে জামাত ইসলামী এবং অন্যান্য আরও কিছু গ্রুপ দেখলাম যে যুদ্ধংদেহী মনোভাব নিয়ে রাস্তায় বেরিয়ে আসলো এবং আমরা মনে করি যে যারা এটার প্রতিবাদ করলো, জামাত ইসলামী এবং অন্যান্য গ্রুপ, আমরাও এটাকে প্রতিবাদ করি, এটা সুষ্ঠু তদন্ত হোক। আর একটি জিনিস আমার প্রশ্ন, সেটি হচ্ছে যে মুরাদনগরে যে ধর্ষণী ঘটনাটি ঘটল, প্রথমে এটাকে বিএনপিকে দোষারোপ করে পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়াকে ব্যাপকভাবে অপপ্রচার চালানো হলো, কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা গেল ওই ধর্ষণের কাণ্ডটি আপন দুই ভাইয়ের ভিতরে, তাদের ভিতরে দ্বন্দ্ব এবং সেখান থেকে ওই ধর্ষণের ঘটনাটি ঘটে। কিন্তু এই ঘটনাটাকে নিয়ে যে কোনো দল কোনো মিছিল মিটিং করেছে কিনা বা ব্যাপকভাবে কোনো প্রতিবাদ করেছে কিনা আমার জানা নেই। তারপরে জানেন আমরা সাম্প্রতিককালে যুবদলের এক নেতাকে নৃশংসভাবে হত্যা করা হলো। এই হত্যাকাণ্ড নিয়েও কোনো রাজনৈতিক দল বা বাংলাদেশের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে এটা নিয়ে এটা সমালোচনা হতে দেখিনি, এটার বিচারের জন্য কাউকে রাস্তায় নামতে দেখিনি। তারপরে আপনার আরেকটি ঘটনার কথা বলতে পারি, সেটা হচ্ছে যে একজন মসজিদের ইমামের খুতবাকে কেন্দ্র করে একজন মুসল্লির এই খুতবাটি পছন্দ হয়নি এবং ওই মসজিদের ইমামকে ওই খুতবা দেওয়ার কারণে জনৈক মুসল্লি তাকে ওই মসজিদের ভিতরে কুপিয়েছে। এখন যে মুসল্লি ওই মসজিদের ইমামকে কোপালো, যে কোপালো সে কি বিএনপির কোনো কর্মী? কিন্তু মসজিদের ইমামকে পেটানোর কারণে কোনো দল বা কোনো গোষ্ঠী রাস্তায় নামেনি, কোনো প্রতিবাদ করেনি। কিন্তু চকবাজারের এই ঘটনাটিকে কেন্দ্র করে জনাব তারেক রহমানের সম্পর্কে এটি তার কুরুচিপূর্ণ বক্তব্য। তারেক রহমানকে অনেকেই পছন্দ করতে পারে, অনেকেই পছন্দ করতে না পারে। এটা হচ্ছে যে একদল একজন দলের জনপ্রিয় নেতা, সে একশো পার্সেন্ট লোকের কাছে গ্রহণীয় হবে এমন কোনো কথা নেই, কিন্তু তাকে উদ্দেশ্য করে যেভাবে কুরুচিপূর্ণ বক্তব্য রাখা হয়েছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং তারপরে আবার দেখেন যে সম্ভবত গতকাল এবং সাম্প্রতিককালে ওই যে জামাত ইসলামের যুদ্ধাঙ্গদেহী মনোভাব, তারপরে ইডেন কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে রাস্তায় ছাত্র রাস্তা থেকে বের হয়ে আসছে এবং তারেক রহমান সম্পর্কে অনেক আজে বাজে কথা বলা হয়েছে।
এর ফলশ্রুতিতে দেখা গেল যে গতকাল বিএনপি এবং বিএনপির বিভিন্ন যে অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তারা আবার রাস্তায় বের হয়ে পুরনো একটা স্লোগান যে রাজাকার রাজাকার, এই প্রসঙ্গটি আবার উঠিয়ে নিয়ে আসা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে দু হাজার চব্বিশে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান সংগঠিত হলো, সেই গণ অভ্যুত্থানটি সংগঠিত হলো দেশে কেন? যে অনাচার, অবিচার, বিশৃঙ্খলা, বিরোধী দলের মতামতকে কণ্ঠরোধ করা, মানবাধিকার লঙ্ঘন, তারপরে খুন গুম, তারপরে বিরোধী দলকে নির্যাতন নিপীড়ন, দীর্ঘদিন ধরে ভোট দিতে না পারা, নানান কারণে, অপশাসনের কারণে তো শেখ হাসিনাকে বিদায় নিতে হলো, তার সরকারকে বিদায় নিতে হলো। কিন্তু তার এক বছর না যেতে যেতেই যারা শেখ হাসিনার বিরুদ্ধে এবং তৎকালীন সরকারের বিরুদ্ধে এই বিএনপি, জামাত এবং বাম দল বলেন, ডান দল বলেন, তারা সব একসাথে তারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তারা অত্যাচারিত হয়েছে। এখন এক বছর না যেতে যেতেই এই বিএনপির বিরুদ্ধে জামাত, জামাতের বিরুদ্ধে বিএনপি, তারা নিজেরাই নিজেদের ভিতরে এখন লেগে গেছে এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কেন্দ্র করে। তাহলে এই অবস্থা যদি চলতে থাকে, বিএনপি এবং জামাতের ভিতরে এই বিরোধটা যদি কন্টিনিউ চলতে থাকে, তার নির্বাচন যে কোথায় গিয়ে দাঁড়াবে এবং দেশের সার্বিক অবস্থা কোথায় দাঁড়াবে, এ কথা চিন্তা করতেও আমাদের ভয় লাগে। জানি না যে শেষ পর্যন্ত নির্বাচনটি হয় কিনা। তারপরে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে একটি দল তার শত শত, আমার জানার মতে প্রায় চার হাজার কর্মী সমর্থককে বিএনপি বহিষ্কার করেছে। আমার জানা মতে অন্য কোনো দল, অন্য কোনো গোষ্ঠী তার দলের নেতাকর্মীদেরকে এইভাবে বহিষ্কার করেছে কোনো অন্যায় অপকর্ম কারণে অতীতে আমার জানা নেই। এখন যারা অন্যায় করেছে বহিষ্কার করার পরে তাদেরকে গ্রেপ্তার করার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, আমি সেটা যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী কোনো লোক না, কোনো গোয়েন্দা বিভাগের কোনো লোক না, আমার কেন যেন মনে হচ্ছে আইন শৃঙ্খলার বাহিনীরও এখানে নিষ্কৃত আছে। এই যে সাম্প্রতিককালে এতগুলো হত্যাকাণ্ড ঘটছে, এতগুলো মানে অপকর্ম, অনাচার, সমাজ বিরোধী কার্যকলাপ কন্টিনিউ ঘটেই যাচ্ছে এবং এইগুলোর বিরুদ্ধে কোনো কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না, এটার আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা এবং সরকারের শিথিলতা আছে বলে আমি মনে করি। তা আমি এই বিষয়ে কথা বলতে চাই না। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, আমি এ কথাটা না বললেও আমি মনে করি যে কোনো অবস্থাতেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ভালো বলা যাবে না। এই পরিস্থিতিকে দেশের সরকার, বিএনপি, জামাত, এনসিপি এবং আরও যারা সংশ্লিষ্ট ছোটোখাটো যারা রাজনৈতিক দল আছে, সবাই মিলে যদি এই পরিস্থিতিকে আপনার পরিবর্তন না করতে আমরা পারি, এই পরিস্থিতি যদি উন্নয়ন না ঘটানো যায়, তাহলে কোনো অবস্থাতেই এদেশে নির্বাচন করা যাবে না এবং নির্বাচন বিঘ্নিত হবে এবং সরকারকে এ ব্যাপারে কঠিন এবং কঠোর পদক্ষেপ নিতে হবে। আর যদি সরকার ব্যর্থ হয়, এর দায়ী দায়িত্ব শুধু রাজনৈতিক দল বিএনপি, জামাত বা যাদেরকে এত কথা আমরা বললাম, এই দায়ী দায়িত্ব, নির্বাচন যদি ভণ্ডুল হয়, আইনশৃঙ্খলা বাহিনী যদি এই সার্বিক পরিস্থিতির উন্নতি করতে ব্যর্থ হয়, নির্বাচন যদি না হয়, এর দায়ী দায়িত্ব কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে সাথে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তার উপদেষ্টা এবং সরকারকে নিতে হবে। তাই আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, সরকারকে, সরকারের উপদেষ্টা মণ্ডলী, আইনশৃঙ্খলা বাহিনী এবং যেসব দলগুলো আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে তাদেরকে সবাইকে অনুরোধ করব যে দেশটাকে আপনারা স্বাভাবিকভাবে চলতে দিন। আপনারা নির্বাচন যাতে সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন হয় তার জন্য প্রয়োজন প্রয়োজনীয় পদক্ষেপ নিন এবং আগামীর যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে যারা জয়ী হবে তাদেরকে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করতে তারা সক্ষম হবে, এই প্রত্যাশা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্যটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।